ইলিশ মাছ ভাপা হবে, ওই জন্য এখানে মশলা রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে টক দই, এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আছে, আর এটা পোস্ত।
এই কাঁচা লঙ্কাটা দাও।
এটার মধ্যে জল দিল,
দিয়ে একটুখানি ধুয়ে নেবো।
দিয়ে একটু ধুয়ে এটার মধ্যে দিবি, দিয়ে পেস্ট হবে।
হ্যাঁ,
এই যে এটার মধ্যে আবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, নুন দিল, আর কি দিবি,
নুন দেবো, হলুদ দেবো।
হলুদ দিবি, দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি হবে। এই যে হলুদ দিল, এবার দিল চিনি, দিয়ে দে ওটা। টিফিন বক্সে যেহেতু ভাপাটা হবে, তো এটাকে এখন রেডি করা হচ্ছে। আগে টিফিন বক্সটাকে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে নিয়ে তারপরে এই যে মাছ এখানে সাজিয়ে দিচ্ছে, সাজিয়ে দেওয়া হয়ে গেল। এইবার এই যে মশলাটা করেছিল, মশলাটা এর মধ্যে যাবে, তাই তো?
এটা খোলো, এটা খোলো।
এই যে মশলাটা এর মধ্যে যাবে, মশলাটা যাবে। পিহু এখানে খেতে বসেছিল, পিহুর জন্য এখানে মাছের ঝোল করে দিয়েছে সব রকম সবজি দিয়ে। আর এই যে এখানে খেতে বসেছে ইনি, আর এখানে আমাদের খাওয়ার জন্য এখন রেডি হচ্ছে মাছ। ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, যত ভালো মাখাবে তত ভালো টেস্ট হবে, তাই তো?
যত ভালো করে ভেতরে বেশ মাছের পেটের ভেতরটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আর কোনো এক্সট্রা জল যাবে না, যেটুকুনি মিক্সিতে ধোয়া জল মশলা ওইটুকুনি যাবে, আর এক্সট্রা কোনো জল যাবে না।
ও ভালো করে মাখানো হয়ে গেছে। এইবার এটার মধ্যে অ্যাড হচ্ছে সর্ষের তেল।
এটা একটুখানি দিয়ে একটু মাখিয়ে নেবো, তারপরে আবার ওপর দিয়ে জলটা, ওই মশলা দেওয়া জলটা দেবো।
হ্যাঁ,
ওখান দিয়ে একটা জলের বোতল দিয়ে জল দিই,
জল মিক্সিতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে সেই জলটা দিয়ে দিল। এইবার এটার উপরে যাবে, কি যাবে এটার উপরে? সর্ষের তেল। এবার এটার উপরে সর্ষের তেল দিয়ে দেবে। ব্যাস, দেখেই তো খেতে ইচ্ছা করছে রে। আবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হবে। কাঁচা লঙ্কা এমনি মশলাতে পেস্ট করে দেওয়াই আছে, এটা ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা যাবে। রেডি হয়ে গেছে।
দিয়ে আবার বন্ধ করে দেবো। এটা কিছুক্ষণের জন্য রেখে তারপরে ভাপাতে বসাবো।
এইভাবে মাছটাকে বসিয়ে দিয়েছে ভাপাতে। প্রথমে কড়াই বসিয়েছে, তারপরে জল দিয়েছে, জল দিয়ে টিফিন বক্স দিয়ে এটা নোড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছে। এবার কতক্ষণ ফুটবে এটা?
এটা
15-20 মিনিট ফোটালেই মাছটা রেডি। ইলিশ মাছ ভাপা এখানে রেডি। এই যে দেখো, পুরো 20 মিনিট, 20-25 মিনিট ফোটানো হয়েছে, এটা পুরো রেডি। এবার এটা দিয়ে এই যে এখানে গরম গরম ভাত বাড়া হচ্ছে, এবার এটা দিয়ে খাওয়া হবে। আর এই যে দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন আবার আমাদের সঙ্গে খেতে বসেছে।
ভাত দে বাবু, ভাত দে।